হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's ভ্লগে। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা vlogvideo share করব। তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমি কিন্তু বেশ ভালোই আছি। আর দেখো, আজকে যাব এক জায়গায়, তো সেখানে মা আসবে, মেলায় যাব। মোটামুটি ঘড়িতে বাজে 4:30, 4:30টার দিক থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর তার জন্য দেখো ঘর বাড়ি, এখানে দেখো আমের চাটনিটা বের করে রেখেছি, তো এটা খাবো পরে, তার জন্য বের করে রেখেছি। তো যাই হোক, এখন ঢুকিয়ে রাখি। আর তার সঙ্গে ছেলে যাবে, আমি যাব। তো তার আগে যাই হোক কাজগুলো এখন করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো যাই হোক ঝটপট করে ঝাঁঝাটাগুলো দিয়ে নেবো এখন। আর এখানে দেখতে পাচ্ছি যে আমার শ্বশুরমশাই হন এনে, আর হচ্ছে এটা ঝাড় দেবো, তারপরে বাইরেটা ঝাড় দেবো। তো ঘরটা তো ঝাড় হয়ে গেছে, শুধু এখন এই যে ভিতরটা ঝাড় দেবো, তারপরে বাইরেটা। তো সব কিছু কাজ কমপ্লিট করেই যে কোনো জায়গায় যেতে হলে যেতে হয়। তো যাই হোক, তার মধ্যে এই যে টিভি দেখছি আর হচ্ছে কাজ করছি। তো তোমরা এইরকম কে কে করো যে কাজ করতে করতে টিভি দেখো বা রান্না করতে করতে টিভি দেখো, তো আমি এটা করে থাকি। তো চলো আমার কাজ কমপ্লিট।
তুমি এসেছো?
কি করে এমন দিনে আমি আসবো না?
সত্যি কথা বলতে কি ভাই, আমি ভাবতেই পারিনি তুমি আসবে। বসো বসো বসো।
তো দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে কি শুধু চুড়িদারটা পরেছি, আর গরম যা পড়েছে না, তো তার জন্য এই সুতি চুড়িদারটা পরে নিলাম। আর হচ্ছে ছেলেকে হচ্ছে এই যে সে হোয়াইট কালারের গেঞ্জিটা পরে দিলাম। তো ছেলে আর আমি একদম সেম সেম। দেখো প্রথমে ভাবিনি যে সেম সেম হবে, তো সেম সেম। তার মধ্যে আমি কিন্তু রেডি হয়ে গেছি। এখন একটু লিপস্টিক দিয়ে নিয়েছি, আর অন্য কিছু না, হাতে একটা ব্রেসলেট পরে নিয়েছি, ওটা মাই এনে দিয়েছিল। তো এখন এই আমরা বের হবো এখন। তো চলো। তো দেখো আমরা কিন্তু টোটো থেকে নেমে পড়েছি, যে রাস্তাটা একটু হেঁটে যেতে হবে সামনের দিকে। তো তারপর মেলা লাগে।
লাগলো কানে?
তো যাওয়ার পথে
লাগেনি? যে ঠাকুর, এই যে ছিন্নমস্তা কালী।
কালীর মন্দির, আর এই মন্দিরের পাশে আসলে আমার ছেলে খুব জেদ করে মা একটু দাঁড়াতে চায়, ও একটু ঠাকুরের প্রতি বেশি আকর্ষণ।
কি হলো?
তো যাই হোক এখানে একটু দাঁড়িয়ে গেলাম।
এ বাবু,
তো এখানে দেখো মা কিন্তু চলে এসছে, আর এখানে যে প্রণাম করছি। তো তারপরে কিন্তু আমরা এখন মেলার ভিতরে যাব। তো চলো দেখো।
না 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 না, মা না। এগলা দাও, এগলা এগলা তো এমনি ইয়ে ইয়ে দাও, ওগলা ফুল দাও। কি পাখা আছে? পাখা অনেক উঠছে। কানের গুলা
আমি দেখিনি কোনোদিন, ওই দিনই আসা।
পালানি মারালে হচ্ছে কি নাই যে
ওরা কেউ আসেনি তো এর মেলা,
কেউ আসে না, কোনোদিনই দেখেনি।
দেখেনি তো, আসতে পারতো, বৃষ্টি টিষ্টিও নাই, আসতে পারতো।
মন্টি
কে?
যাও ঘুরো যাও।
চলো
তখন বেটে একাই আছে।
এদিকে আয় বাবা।
মামু।
আর ছেলে একসঙ্গে গাড়ি নিয়ে চলে যাই,
চলো।
তো যাই হোক, নিয়ে এখন আমরা বের হয়ে যাবো। আর গরমটা খুব পড়েছে। আর এখানে ছেলের জন্য রবীন্দ্র ও একটু রবীন্দ্রনাথ নিয়ে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে ঝিনুক ঝিমলি বলতে মাসকালাই যে ঝিনুকটা হয় না, ওটা নিয়ে নিয়েছিলাম। তো নিয়ে আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, এখন যাব দোকানে, তারপরে মা চলে যাবে বাড়িতে। তো চলো।
রং দেওয়া মতো পারি।
বাপ রে, সে বলেছে
ওই সামনে ওই দোকানটা আমাদের নাকি
বের করলি?
এই যে জায়গা পাটটা
ওই তোকে যে বললাম হাতটা ধুয়ে খা, ঠান্ডা হয়ে যাবে।
পরে কখন এটা 500 টাকা যাচ্ছে কিছু গেঞ্জি টেঞ্জি জন্য। আর আমার কিছু নিবি না যান।
কে?
না দিদু, আরে কিছু একটা নিও, গেঞ্জি টেঞ্জি। না না, 500 টাকা আছে, বেশি দিয়ে যাবে।
ওই ওই, তোকে যে হাত ধুতে বললাম।
আরে কিছু একটা নিয়ে আর যাই হোক, শ্বশুর কখন যাবেন? সকালে যাবেন না?
আমা জিলাপি সব ফেলবে।
তো মা চলে যাওয়ার পর ছেলেকে পড়তে দিয়ে এসেছিলাম, তারপরে ও পড়া টড়া করে আসলো, তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি।
আমা হ্যাঁ। মা একটু দেখাও,
আর এখন মোটামুটি ঘড়িতে বাজে হয়তো 9টা এরকম।
দেখো।
তো বাড়ি চলে এসে যে বসছি, আর কি কি নিয়েছি সেটাই হচ্ছে বরকে দেখাচ্ছিলাম। আর হচ্ছে এই যে দেখো এসে মানে খেলা শুরু করে দিয়েছে। আর এই দেখো, এই বললাম না যে জিলিপি নিয়েছে, আর এই জিলিপিটা একদমই আলাদা, মাঝখানে জিলিপি হয়, এটা বেশি দিন থাকে না।
আমি যখন চুল কাটি এগুলো বের হয় কেন?
তো এই যে নিয়েছি, আর এটা খেতে কিন্তু খুব টেস্টি।
এই যে তুই তুই যখন একটা জঙ্গলে যাস না, জঙ্গল যে একটা জঙ্গল আছে না, তুই জঙ্গলে যাস কেন?
তোমরা কে কে খেয়েছো একটু বলো তো কমেন্টে, খুব ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো কী বানিয়েছে, মন্দির বানিয়েছে পুরো। তো এখন এটা খাচ্ছি, কারণ কালকে থাকলে টক হয়ে যাবে, খুব টেস্টি।
একটা।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। আর রাত হয়ে গেছে, আমরা ঘুমিয়ে পড়বো। তো একটু ফ্রেশ হবো, তারপরে ঘুমাবো। তো তোমরা মানে তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও কমেন্টে, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার সব ভিডিও সবার আগে আসবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রতিদিন তো ব্লগ দিতে পারি না, সেটা তো বলি তোমাদেরকে রোজ দিন, তো যেদিন পারি সেদিন দিই। আর তাছাড়া শর্ট ভিডিও আমি দিয়েই থাকি। তো আর কি বলবো, আর হ্যাঁ, আমিও সবার পাশে আছি। তো চলো টাটা, বাই।